নমস্কার, আজকে বলবো এই বছর প্রথম চন্দ্রগ্রহণ নিয়ে। এই বছর চন্দ্রগ্রহণের নাম হচ্ছে খাগড়া চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণে কোন কোন রাশির জন্য ভালো হবে সেটা আমি আমার দিগদর্শন চ্যানেলে ডিটেলে বলে দিচ্ছি, কোন কোন রাশিকে সতর্কতা অবলম্বন করতে হবে। চন্দ্রগ্রহণটা কবে? চোদ্দই মার্চ শুক্রবার, ফাল্গুন মাসের শুক্রবারে সকাল নটা উনত্রিশ মিনিটে গ্রহণ লাগবে, দুপুর তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত গ্রহণ থাকবে। কিন্তু এটা আমাদের ভারতবর্ষের কাছে দৃশ্যমান নয়, ভারতবর্ষের ক্ষেত্রে এটা এফেক্টেড। সুতরাং আমরা এই সময় কোনো শুভ কাজ করব না, কিন্তু চোদ্দই মার্চ কিন্তু আমরা হোলি উৎসব পালন করব। চোদ্দই মার্চে আমরা হোলি উৎসব পালন, কিন্তু ভারতবর্ষের বাইরে যারা আছেন তারা কিন্তু পনেরোই মার্চ হোলি উৎসব পালন, বিশেষ করে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, জার্মান এসব জায়গায় যারা আছেন তারা কিন্তু পনেরোই মার্চ হোলি উৎসব পালন করবেন। এবং সূতককালটা হচ্ছে আপনাদের ঠিক ন ঘন্টা আগে, অর্থাৎ নটা উনত্রিশ মিনিট থেকে ন ঘন্টা আগে কিন্তু এই সূতককাল শুরু হবে। অর্থাৎ সেই হিসাব করে আপনার সূতককাল বিচার করে নেবেন। এই সময় কিন্তু আপনার খুব সতর্ক থাকবেন, কোনো শুভ কাজ করবেন না, এই সময় কোনো লেনদেন করবেন না, কোনো আর্গুমেন্টে কোনো বাদ বিবাদে যাবেন না, কাউকে টাকা ধার দেওয়া, কাউকে টাকা ধার নেওয়া, এগুলো কিন্তু বিরত থাকবেন। এবং এর সাথে সাথে যারা আমার ফেসবুক চ্যানেলের সাথে জড়িত আছেন, ফেসবুক পেজের সাথে, সেই ফেসবুকটাকে অবশ্যই, চ্যানেলটাকে অবশ্যই আপনি ফলো করে রাখুন। প্রত্যেকটা সবার আগে আপনার দেখতে পাবে এবং সাপ্তাহিক রাশিফল, দৈনন্দিন রাশিফল এবং সমস্ত উপাচারগুলো আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।